গাছ লাগান আর পরিবেশ বাঁচান। এখন আমার প্রতিবেশীর মনে হচ্ছে, কেন বন্ধুরা, কদিন যে খরা যাচ্ছে, এই যে গরম যাচ্ছে, গাছ থাকলে তো এত গরম পড়বে না, কিন্তু কে কাকে বোঝাবে? কি করে, এক সীমানা থেকে যদি অন্য সীমানাতে যদি চলে যায়, তোমার গাছের ডালপালা আমার চালে আসছে, আমার টিনে লাগছে, আমার টিন ফুটো হয়ে যাবে, জল পড়বে, তোমার পাতা আমার বাড়িতে চলে আসছে, পাতা গেলে কে কুড়াবে, কে ঝাড় দেবে? রাত দিন ঝগড়া বিবাদ লেগেই থাকে, এই ঝগড়া ওই ঝগড়া। তখন যে যার গাছ আছে সে কি আর রাখে গাছটা? তখন কি করে, গাছটাকে বাধ্য হয়ে কেটে ফেলতে হয়। কিন্তু পরে মনে হচ্ছে গাছটা যদি থাকতো তাহলে ছাওয়া থাকতো, ঘরটা ঠান্ডা থাকতো, একটু হাওয়া পেতাম। ও এখন গরম লাগছে তাই মনে হচ্ছে। তাই আমাদের উচিত সবাইকে গাছকে বাঁচানো, মানে রক্ষা করার দায়িত্ব সবাইকে মানিয়ে গুছিয়ে চলতে হয়। আর আরও পারলে গাছ লাগাতে আমাদের উচিত, কিন্তু এখনকার পরিবেশ তো বুঝছে না। গাছ কি করে, অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়, ছাওয়া দেয়, দিয়েই যায়, কোনো সময় নেয় না। আর আমাদের আত্মীয় স্বজন যত পারে দিয়েই যাও দিয়েই যাও, তাও কোনো দিন নাম হবে না, নিতেই থাকে, মানুষ নিতেই থাকে, কিন্তু গাছ শুধু দেয়, কোনো কিছু নেয় না। তাই আমার তো উচিত গাছকেই ভালোবাসা, মানুষজনকে ভালোবাসা উচিত না, সত্যিই তাই। তো যাক, এত এত গরমের মধ্যে মানে গাছ থাকলে সব পরিবেশ যেমন ঠান্ডা থাকে, যার বাড়িতে গাছ থাকবে সেই বাড়িটাও ঠান্ডা থাকে। তা আমাদের উচিত প্রত্যেকের জনকে একটা করে অন্তত গাছ লাগানো উচিত। কিন্তু এখন কি হচ্ছে, গ্রামও শহর তো শহরের তুলনায় এখন মানে গ্রামেও গাছ, বড় বড় গাছকে কেটে বড় বড় বাড়ি দিচ্ছে, গ্রামও শহর হতে চলেছে সব, যে বড় বাড়ি দেব, ফ্ল্যাট বাড়ি দেব, মানে অনেক রকম দোতলা তিনতলা বাড়ি দেব। কিন্তু সত্যি কথা বন্ধুরা, মন থেকে আমি বলছি, আমাকে শহরের তুলনায় গ্রামে খুবই ভালো লাগে। মুক্ত ঠান্ডা হাওয়া বাতাস, মানে সব ফ্রেশ, টাটকা ফ্রেশ, এত ভালো লাগে তার তুলনাই নেই। গ্রাম তো গ্রাম, গ্রামের পরিবেশ তো গ্রামের মতন। কিন্তু এখন তো প্রায় বড় বড় গাছগুলোকে কেটে ফ্যাক্টরি, অনেক রকম অনেক কিছু করছে, শপিং মল। কিন্তু আমাদের আমাদের পরিবেশটাকেও বাঁচিয়ে রাখতে হবে, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে।
বন্ধুরা। কিন্তু আমরা যাক, আমরা এই এত যে গরম হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা পরিবেশের মানে আমাদের এই গাছ কম থাকার জন্য বেশি আমরা গরম মানে গরম হচ্ছে। আগের মানুষ কিন্তু এত গরম ছিল না, আগে কোনো কারেন্ট ছিল না, কোনো ফ্যান ছিল না, কোনো এসি ছিল না, তবুও আগেকার মানুষ এই পরিবেশের মধ্যে সারা সুনিশ্চিন্তে ঠান্ডা হাওয়াতে ঘুমিয়েছে। কিন্তু এখন এত এসি ফ্যান থাকা সত্ত্বেও আমাদের রাতের ঘুম চলে গেছে, গরম এসে আমাদের ঘুম চলে গেছে। এই পরিবেশ বলতে গেলে পরিবেশ দূষণের জন্য, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, কারণ আমাদের গাছ কম আমাদের, তাই আমাদের উচিত সবাইকে গাছ লাগানো। তাহলে পরিবেশকে বাঁচিয়ে গাছ লাগান আর নিজেও বাঁচান, নিজেও বাঁচো আর পরিবেশকেও বাঁচাও। আমাদের পরিবেশে গাছ কম থাকার জন্য বন্ধুরা ভাবতে পারছো, টানা কন্টিনিউ খরা হয়ে যাচ্ছে, গরম পড়েই যাচ্ছে। কেন? কারণ আমাদের গাছ থাকলে সেই এলাকাতে বৃষ্টি বেশি ভালো হয়, বৃষ্টি ভালো হয় গাছ থাকলে। গাছেও মানে আমাদের বৃষ্টি আকর্ষণ করে নিয়ে আসে। কিন্তু এখন তো গাছ লাগাবার কথা কারো মাথায় থাকেই না বলতে গেলে। বড় বড় বাড়ি করব, বড় বড় দোকান করব, শপিং মল করব, এগুলো সবারই মাথায় চিন্তা ধারণা, ফ্যাক্টরি করব। তো কি বলবো বন্ধুরা, এইভাবেই মানে চলেই যাচ্ছে। তো যতটা মাথায় রেখে সব বন্ধুদের একটাই রিকোয়েস্ট, সবাই গাছ লাগাও আর সবাই সুস্থ থাকো আর পরিবেশকেও সুস্থ রাখো। তাহলে ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।